একটি শান্ত সবুজ গ্রাম। নদীর ধারে করিম আর রতন মাছ ধরছে। আকাশে হালকা মেঘ, কিন্তু পরিবেশ শান্ত। রতন, আজ তো বড় বড় মাছ ধরা পড়ছে, মনে হচ্ছে আজ রাতে পেট ভরে মাছের ঝোল খাবো। হ্যাঁ রে, অনেকদিন পর এমন একটা ভালো দিন পেলাম। এই যে আমাদের ছোট্ট গ্রাম, এখানে শান্তিটাই আসল। হ্যাঁ, কিন্তু রতন, আকাশটা হালকা মেঘ করেছে, বৃষ্টি হবে না তো? হ্যাঁ রে, আকাশটা তো হঠাৎ কালো হয়ে গেল, এটা তো বর্ষার মেঘ নয়। চল চল বাড়ি ফিরে যাই, এই ঝড় বৃষ্টির মধ্যে থাকা ঠিক নয়। আমার মনটা কেমন যেন খারাপ ঠেকছে। কিছুক্ষণ পর প্রচণ্ড ঝড় শুরু হয়ে গেল। গাছের ডালপালা ভেঙে পড়ছে।
শুনছ, বাইরে তো প্রচণ্ড ঝড় শুরু হয়ে গেল। গ্রামে অনেক গরিব মানুষজন আছে, তাদের কথা ভেবে অনেক চিন্তা হচ্ছে আমার মধ্যে।
হ্যাঁ, যে ঝড় হচ্ছে, যাদের কাঁচা ঘরবাড়ি আছে সেগুলো মনে হয় আর টিকবে না। এই ঝড় যদি না থামে তাহলে গ্রামে বন্যা শুরু হয়ে যাবে।
হ্যাঁ, সেটাই তো ভাবছি। সবাইকে স্কুলের মাঠে যেতে বলতে হবে। স্কুলের মাঠ গ্রামের মধ্যে সবচেয়ে উঁচু জায়গা, ওখানেই আমরা নিরাপদে থাকতে পারবো।
হ্যাঁ, তাই করো। সকলকে স্কুলের মাঠে যাওয়ার জন্য বলো।
ওরে বাবা গো, আমার সব শেষ, আমি এখন কোথায় যাব?
আয়েশা আপা, আপনি চিন্তা করবেন না, আপনি আগে স্কুলের উঁচু জায়গায় যান, আমরা সবাই ওখানেই যাচ্ছি। দ্রুত যান, আর ঘরে কোনো শুকনো খাবার থাকলে সেগুলো সাথে নিয়ে নিয়েন। ঝড় কিছুটা কমেছে, কিন্তু বৃষ্টি থামছে না। চারদিকে জল জমতে শুরু করেছে। নদীর জল বিপদসীমা ছড়িয়ে গ্রামে ঢুকছে। করিম, দেখ, নদীর জল গ্রামের দিকে আসছে। এটা তো শুধু ঝড় নয়, এবার বন্যাও হবে মনে হচ্ছে। এত জল, আমাদের ঘর বাড়ি ফসল সব তো ডুবে যাবে। শুধু বসে থাকলে হবে না রতন, আমাদের একটা কিছু করতে হবে। কিন্তু কি করবে চিন্তা করছো? আমি তো কোনো কিছুই মাথায় আনতে পারছি না। নৌকা বানাতে পারলে খুব ভালো হতো, কিন্তু নৌকা বানানো এখন কোনোভাবেই সম্ভব না। আমাদের চারপাশে তো অনেক বাঁশ আছে, যদি আমরা সবাই মিলে বাঁশ দিয়ে একটা বড় ভেলা বানাতে পারি তাহলে অন্তত কিছু মানুষকে নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারবো।
করিম, তোর বুদ্ধিটা ভালো, কিন্তু এত বড় ভেলা বানানো সহজ নয়। বাঁশ জোগাড় করতে হবে, সেগুলোকে শক্ত করে বাঁধতে হবে। এত ঝড়ের মধ্যে এসব কিভাবে করবি?
চাচা, সবাই মিলে কাজ করলে কিছুই অসম্ভব নয়। এই বিপদের সময় আমাদের একতাই আমাদের আসল শক্তি। করিমের কথায় সবাই কাজে লেগে পড়ে। কেউ বাঁশ কাটছে, কেউ বা দড়ি জোগাড় করছে।
করিম ভাই, আমি কি আপনাদের কোনো সাহায্য করতে পারি?
হ্যাঁ আপা, আপনি একটা কাজ করেন, আমি বাঁশগুলো তাক করে রাখছি, আপনি দড়ি দিয়ে জলদি বেঁধে ফেলেন।
ঠিক আছে করিম ভাই, আমি বেঁধে দিচ্ছি।
করিম, তোর কথায় আজ আমাদের গ্রামের সবাই এক হয়ে কাজ করছে। এমন দৃশ্য আমি কখনো দেখিনি।
কয়েক ঘন্টা পর একটি বিশাল ও মজবুত বাঁশের ভেলা তৈরি হয়ে গেছে। গ্রামের সবাই ভেলাটির দিকে অবাক হয়ে তাকিয়ে আছে।
করিম ভাই, কি সুন্দর একটা ভেলা বানিয়েছেন, এইবার আর আমাদের কোনো ভয় নেই।
আয়েশা আপা, এটা শুধু আমার নয়, এটা আমাদের সবার পরিশ্রমের ফল। করিম, রতন ভেলা নিয়ে গ্রামের দিকে এগিয়ে যায়। তারা দেখতে পায় মুহাম্মদের পরিবার এখনও তাদের ভাঙ্গা ঘরে আটকে আছে। মুহাম্মদ তাদের দেখে চিৎকার করে ওঠে,
করিম চাচা, আমরা এখানে। আমার মা আর আমি এখানে আটকে আছি, আমাদের নিয়ে যাও।
একদম ভয় পাস না মুহাম্মদ, আমরা আসছি। তারা দ্রুত মুহাম্মদের কাছে পৌঁছায়। মুহাম্মদ ও তার মা ভেলায় উঠে আসেন। এরপর সবাই মিলে নিরাপদ স্থানে চলে যায়। তুই ঠিকই বলেছিস, এই ভেলা আমাদের অনেক উপকারে আসছে। আমরা গ্রামের মানুষদের অনেক সাহায্য করতে পারছি। বন্যার জল নেমে গেছে। গ্রামের মানুষজন আবারও নিজেদের বাড়ি ফিরে আসছে। তারা এক নতুন উদ্দীপনায় নিজেদের ঘরবাড়ি মেরামত করছে।
এই বন্যার জল আমাদের অনেক কিছু কেড়ে নিলেও একটা জিনিস দিয়ে গেছে, সেটা হলো একতা আর ভালোবাসা। আমরা সবাই মিলে এক হলে কোনো বাধাই আমাদের আটকে রাখতে পারবে না।
হ্যাঁ চাচা, এটাই তো আসল শিক্ষা। আমরা সবাই যদি একে অপরের পাশে থাকি তাহলে যে কোনো বিপদ মোকাবেলা করা সম্ভব।